একটি সংখ্যাকে ১০ দিয়ে ভাগ করে ৮ দিয়ে গুণ করলে ১২০ হয়, সংখ্যাটি কত? তো এখানে সংখ্যাটি কত আমরা জানি না, তো এখানে আমরা ধরব সংখ্যাটি হচ্ছে, ক। এখন এই সংখ্যাটিকে ১০ দিয়ে ভাগ করে, এই ককে ১০ দিয়ে ভাগ করে ৮ দিয়ে গুণ করলে, ককে ১০ দিয়ে ভাগ করলাম, তারপর ৮ দিয়ে গুণ করলে এর ফলাফল ১২০ হয়। তাহলে সমান সমান আমরা লিখতে পারি ১২০। তার মানে এখানে যতটুকু পরিমাণ আছে এখানেও ঠিক ততটুকু পরিমাণ আছে। তাহলে দুই দিক সমান করে এভাবে আমরা সমীকরণ সাজাতে পারি। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমরা পাই উপরে এখানে ৮ ক হবে আর নিচে এখানে ১০, ১০ সমান সমান ১২০। এখানে আমরা কোনাকুনি যদি গুণ করি তাহলে ৮ ক ইকুয়াল টু ১২০ গুণ ১০, তাহলে হবে ১২০০। তো ১২০০ হলে পরের লাইনে আমরা লিখতে পারি ক সমান সমান ১২০০কে ৮ দিয়ে ভাগ হবে। তাহলে আমরা প্রথমে ৪ দিয়ে কাটি। আচ্ছা, প্রথমে আমরা ৮ দিয়ে কাটি। ৮ দিয়ে কাটলে আমরা ৮ আটে ১, তারপর ৪ থাকে, তারপর ০ বসালাম, ৫ ৮ ৪০, বাকি থাকে একটা ০, তাহলে ০ বসে গেল। তাহলে এখানে আমরা কয়ের মান পাই ১৫০। প্রশ্ন বলেছে যে সংখ্যাটি কত। এখানে আমরা ধরেছিলাম সংখ্যাটি হচ্ছে ক, আর এখানে আমরা কয়ের মান পেয়েছি ১৫০। তো এখানে ১৫০ই হচ্ছে উত্তর।